হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে কিন্তু আমি একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো যেহেতু আমার রান্নার চ্যানেল না, কিন্তু তবুও আমার রান্নাটা খুবই ভালো লেগেছে, সেই জন্য তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তো দেখো, কিছুটা কচুর পাতা নিয়েছি, 8-10টা মতো। তো ধুয়ে পরিষ্কার করে আমার মানে কড়াইয়ের ভিতরে পেটে নিয়েছি 5-6টা মতো। তারপরে একটুখানি ভেজানো কিছুটা মসুরির ডাল, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং লঙ্কা দিয়ে দেখো, তারপরে কিন্তু আবার কিছুটা কচুর পাতা রেখে দিয়েছিলাম, সেটাকে কিন্তু আবার ওর ভিতরে মেলে মেলে ঢেকে দেবো। তো বন্ধুরা, রান্নাটা আমার খুবই ভালো লেগেছে আর খুবই টেস্টি হয়েছিল। আমি কিন্তু রান্না করে খাওয়ার পরেই তোমাদের ভয়েসটা দিচ্ছি। তো দেখো, কচুর পাতাগুলো দিয়ে একটা একটা করে আমি কিন্তু ঢেকে দিচ্ছি। তারপর দেখো, একটুখানি হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব, যাতে ভালো করে সিদ্ধটা হয়। তো দেখো বন্ধুরা, কড়াইটা কিন্তু আমার খুব ছোট হয়ে গেছে, একটু বড় হলে ভালো হতো। বড়টা যেহেতু আমি উনুনে মাছের ঝোল রান্না করছি, তো দেখো সেই জন্য এই কড়াইটাতেই দিয়ে দিলাম। দিয়ে মাপ মতো একটা থালা নিয়ে ঢেকে গ্যাসে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। তো যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণে আমি মাছের ঝোলটা রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, আমার কচুর পাতাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দেখো, সিদ্ধ হওয়ার পরে নামিয়ে এনে আমি একটা গ্লাস ব্যবহার করেছি। গ্লাস দিয়ে আমি ভালো করে কচুর পাতাগুলোকে ঘেটে মানে ঘাটা ঘাটা মতন করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, ঘাটা ঘাটা করে নেওয়ার পর আমি কিন্তু উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হওয়ার পরে একটুখানি তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে, তো তেল গরম হলে তেলের ওপরে দেবো কিছুটা কালো জিরে, যেটা দিলে খুবই টেস্টি হবে, সেই জন্য আমি কালো জিরে দিয়েছি তেলের ওপর। ও তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে দিলাম। তো সিদ্ধর সময়ও দিয়েছি আর হচ্ছে তেলের উপরে। এইভাবেই কিন্তু আমি রান্নাটা দেখেছি একজনের কাছে, এটা আমার নিজের মন থেকে না, খুবই ভালো লেগেছে রান্নাটা, সেই জন্য আমি করলাম বলে তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তারপরে এই পেঁয়াজ কুচির মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো আমি কিন্তু একটু এর ভিতরে চিনি ব্যবহার করেছিলাম, যারা একটু মিষ্টি খেতে ভালোবাসো একটুখানি দিও। তবে কিন্তু এই কচুর পাতা জাতীয় মানে কচু জাতীয় জিনিস কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো আমি একটুখানি চিনি ব্যবহার করেছিলাম। তো দেখো লাল লাল করে পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু কচুর পাতাগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, আমার ফেসবুকটিকে ফলো করে আমার পাশে থেকো। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো, তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং ভিডিওটিকে শেয়ার করো। তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট। আর পাশে কিন্তু ছোটো সোনামা দাঁড়িয়ে আছে, আমি বলছি তুমি কি খাবে? তো চলো বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করে জানিও। Tata, bye bye.